হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে এগারোই জুন বুধবার সাতাশে জ্যৈষ্ঠ পালিত হয়েছে জ্যৈষ্ঠ মাসের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা তিথি। আর এই পূর্ণিমা তিথির দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার স্নান যাত্রা। প্রত্যেক মাসের শেষ তিথি অর্থাৎ পূর্ণিমাকে অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে যদি পবিত্র নদীতে স্নান এবং দান করতে পারেন তা বিশেষ তাৎপর্যপূর্ণ হতে পারে আপনাদের জন্য। শাস্ত্রমতে পূর্ণিমার দিনে বিষ্ণু ও লক্ষ্মী পূজিত হলে জীবনের শান্তি, সমৃদ্ধি, আনন্দ বয়ে আসে। তাই অবশ্যই এগারোই জুন বুধবার পালিত হয়েছে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা। আর এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় পালিত হয়েছে জগন্নাথ স্নানযাত্রা। পুরো জগন্নাথ মন্দিরের সবচেয়ে বড় করে এই উৎসব পালিত হয় এই শুভ দিনে। এই শুভ দিনে অসংখ্য ভক্ত স্নান যাত্রার উপলক্ষে পুরী মন্দির দর্শন করেন। তাই অবশ্যই এই শুভ দিনটিতে আপনারা কোন কোন কাজগুলো করবেন, কিভাবে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে পারবেন এই শুভ দিনে, আর অবশ্যই যদি পারেন এগারোই জুন বুধবার জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় পালিত হয়েছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। আর এই শুভ দিনে যদি আপনারা এই খাবারটি গ্রহণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। পরিবারে কারোর অসুখ এবং পরিবারের নেতিবাচক শক্তি সব কিছু দূরীভূত হবে শ্রী বিষ্ণুর কৃপায়। জীবনের শান্তি সমৃদ্ধি বয়ে আসবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় বা জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। এগারোই জুন সাতাশে জ্যৈষ্ঠ বুধবার পালিত হয়েছে জ্যৈষ্ঠ পূর্ণিমা। আর এই জ্যৈষ্ঠ পূর্ণিমায় পালিত হয়েছে জগন্নাথের স্নানযাত্রা। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পূর্ণিমা তিথি বিশেষত শুভ বলে মনে করা হয়। এই দিনে বিশ্বপালক শ্রীহরির বিষ্ণু ও দেবী লক্ষ্মীর কৃপা লাভের বিশেষ সুযোগ থাকে। এই দিনে অনেক ভক্তরা দান, পুজো, উপবাসের এই দিনটির গুরুত্বপূর্ণ অঙ্গ রয়েছে। মনে করা হয় পূর্ণিমা তিথিতে উপোস ও ভক্তি ভরে পুজো করলে জীবনের সকল সুখ সমৃদ্ধি প্রাপ্তি ঘটে। জ্যৈষ্ঠ পূর্ণিমার তারিখ ও শুভ সময়। বৈদিক পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি শুরু হবে দশই জুন সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং শেষ হবে এগারোই জুন বুধবার দুপুর একটা তেরো মিনিটে। এই অনুযায়ী এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার এই পূর্ণিমা তিথিটি পালিত হয়েছে, যে পূর্ণিমা তিথির নাম হচ্ছে জ্যৈষ্ঠ পূর্ণিমা। হিন্দু পঞ্জিকা অনুযায়ী এই স্নান যাত্রার দিন যদি আপনারা এই কাজগুলো করতে পারেন, সুখ সৌভাগ্য ভরে থাকবে আপনার পরিবারে।
হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ স্নান যাত্রা পালিত হয়। স্নানযাত্রার পূর্ব সন্ধ্যায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং মদন মোহনের বিগ্রহ শোভাযাত্রা সহকারে গর্ভগৃহ থেকে স্নান বেদিতে এনে রাখা হয়। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল এনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে তার শুদ্ধিকরণ করা হয়। তারপর একশো আটটি কলসে সেই জল নিয়ে বিগ্রহগুলোকে স্নান করানো হয়। স্নানের পর্বে গজ বেশে সাজানো হয় জগন্নাথকে। জ্যৈষ্ঠ পূর্ণিমায় স্নান যাত্রার দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তার সাথে এই জ্যৈষ্ঠ পূর্ণিমার স্নান যাত্রার দিনে যদি এই কাজগুলো করতে পারেন তাহলে জীবনে সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে, সব দিক থেকে আপনার পরিবারে সাফল্য নিয়ে আসবে। প্রথমে অবশ্যই জানবেন স্নান যাত্রার দিন কি করবেন। স্নান যাত্রার দিন গঙ্গা স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। যেহেতু জ্যৈষ্ঠ পূর্ণিমায় এই স্নান যাত্রা পালিত হচ্ছে তা অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা গঙ্গা স্নান করতে যেতে পারেন। তো সম্ভব হলে নতুন বস্ত্র পরে গঙ্গা স্নান করুন। তারপর অবশ্যই বাড়িতে এসে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহে জল ঢালুন। সঠিক বিধি মেনে পুজো অর্চনা করুন এই শুভ দিনটিতে। এদিনে অবশ্যই মনে রাখবেন কোনো ধরনের আমিষ খাবার গ্রহণ করবেন না, সর্বদাই সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন এই শুভ দিনটিতে। গঙ্গা জল, কেশর, ঘি, চন্দন আর কাঁচা দুধ একসঙ্গে মিশিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহতে স্নান করান। তারপর অবশ্যই বিগ্রহে হলুদ রঙের কাপড় নিবেদন করুন। পুজোয় হলুদ বা সাদা রঙের মিষ্টি, পাঁচ রকম ফল অর্পণ করবেন। দেবদেবীর বিগ্রহে তুলসী পাতা এবং গোলাপ ফুলের মালা অর্পণ করা অত্যন্ত শুভ হতে পারে। এই দিন অবশ্যই জগন্নাথ দেবের চরণে যদি পারেন তাহলে অবশ্যই একশো আটটি তুলসী পাতা অর্পণ করা শুভ হতে পারে। যদি পারেন তাহলে অবশ্যই একশো আটটি তুলসী পাতার মালা তৈরি করে আপনারা জগন্নাথ দেবের গলায় নিবেদন করতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে আঠাশটি তুলসী পাতা দিয়ে পুজো করতে পারেন। এদিন পরিবারের সকলে মিলে একসঙ্গে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার পুজো করুন। এতে পরিবারের সকলের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। এদিন যদি পারেন তাহলে নিজের সাধ্যমতো গরিব বা দুঃস্থ ব্যক্তিকে দান করুন। কোনো কিছু একজন ব্রাহ্মণকে কিছু দান করা অত্যন্ত শুভ হতে পারে। এদিন মনে রাখবেন কাউকে টাকা অথবা বাড়ি থেকে কোনো জিনিস ধার হিসেবে না দেওয়াই ভালো, সেই বিষয়ে আপনারা অবশ্যই মনে রাখবেন। আর অবশ্যই শ্রবণ করবেন এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে আপনারা কোন কোন কাজগুলো করবেন। জ্যৈষ্ঠ পূর্ণিমার পবিত্র তিথি চন্দ্রদেবের পুজো করবেন এই শুভ দিনটিতে। একটি তামার পাত্রে জল ঢালবেন, তার ভেতরে এক চামচ দুধ, চন্দন এবং মধু মিশিয়ে তারপর চন্দ্রদেবকে অগ্র অর্পণ করবেন এবং এই সময় এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন, ওম শ্রীম শ্রীম চন্দ্রমসে নম।
সাতবার এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। তারপর আপনার ইচ্ছে বলবেন। এই প্রতিকারটি করলে আপনার সকল ইচ্ছে পূরণ হবে শ্রী বিষ্ণুর কৃপায়। এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন অর্থাৎ এগারোই জুন বুধবার পালিত হয়েছে। যাদের কুণ্ডলিতে যদি চন্দ্রদোষ থাকে তারা অবশ্যই শুভ দিনটিতে শিবলিঙ্গের পুজো করা উচিত। তাতে অবশ্যই একটি তামার পাত্রে গঙ্গা জল দুধ মিশিয়ে তারপর শিবলিঙ্গে নিবেদন করবেন। অবশ্যই বেলপাতাও নিবেদন করবেন এই শুভ দিনটিতে। এর সঙ্গে আপনার সম্পদ সমৃদ্ধির আশীর্বাদ লাভ করতে পারবেন। যদি আপনার পরিবারে আর্থিক সংকট থাকে, এর থেকে মুক্তির উপায় হচ্ছে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিনে এই বিশেষ ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার পরিবারে কখনো অর্থের সংকট থাকবে না। মনে রাখবেন, এই শুভ দিনে অসুস্থ গাছের পুজো করা উচিত। একটি তামার পাত্র নেবেন, তাতে জল, দুধ দুটি পেড়া রাখবেন। তারপর অসুস্থ গাছে জল নিবেদন করবেন। এই প্রতিকার মাধ্যমে আপনি অবশ্যই ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা অসুস্থ গাছের জল অর্পণ করবেন। এটি করলে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন আপনারা। জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই পূর্ণিমাতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করবেন যদি জীবনের শান্তি, সমৃদ্ধি, আনন্দ পেতে চান। আর অবশ্যই শ্রবণ করবেন যে এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে আপনারা কোন খাবারটি গ্রহণ করবেন। অবশ্যই প্রথমে বলে রাখি, আপনারা অবশ্যই এই শুভ দিনে নিরামিষ আহার করবেন। এই পবিত্র দিনে অবশ্যই নিরামিষ আহার করবেন এবং ভগবান বিষ্ণুকে যে ভোগ নিবেদন করবেন সেই ভোগটি পরিবারের সকলের মধ্যে বিলিয়ে অবশ্যই আপনিও গ্রহণ করবেন। এর ফলে সেই ব্যক্তির ওপর ভগবান বিষ্ণুর অপার কৃপা বর্ষিত থাকবে। আর অবশ্যই আপনারা এই শুভ দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রার অবশ্যই পুজো করবেন। পুজোয় যে পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল আপনারা নিবেদন করবেন, সেই ফল এবং সেই ভোগটি অবশ্যই পরিবারের সকলের মধ্যে বিলিয়ে গ্রহণ করবেন প্রসাদ রূপে। এর ফলে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার আশীর্বাদ বর্ষিত থাকবে। জগন্নাথ দেবের স্নানযাত্রার যে নিয়মগুলো আপনাদের বললাম, সেই নিয়মগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে জীবন থেকে দূর হবে সকল নেগেটিভ এনার্জি এবং পরিবারে সর্বদা সুখ শান্তিতে ভরে থাকবে। পরিবারে কখনো কারোর সমস্যা থাকবে না। আর অবশ্যই শ্রবণ করবে জ্যৈষ্ঠ পূর্ণিমায় জগন্নাথের স্নান যাত্রার কাহিনী কি রয়েছে, এর ব্রত কথাটি কি রয়েছে, এটি আপনারা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। ভগবান জগন্নাথ হলেন শ্রীকৃষ্ণ, স্বয়ং তিনি জগতের নাথ এবং জগদীশ্বর। সংস্কৃত ভাষায় জগৎ অর্থ বিশ্ব এবং নাথ অর্থের ঈশ্বর বোঝায়। সুতরাং জগন্নাথ শব্দের অর্থ হলো জগতের ঈশ্বর বা জগদীশ্বর। স্কন্দ পুরাণে রথযাত্রার মহিমা বর্ণনা করে বলা হয়েছে, যিনি গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথের মাসির বাড়ি ভগবান শ্রী বিগ্রহকে দর্শন করার সৌভাগ্য অর্জন করেন, তিনি সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রীহরির স্নান যাত্রার দর্শনের মাধ্যমে অনায়াসে জীব মুক্তি করতে পারেন।
এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবার স্নান যাত্রার মহোৎসব দর্শন করে, তার সংসার বন্ধন থেকে মুক্ত লাভ সুনিশ্চিত হয়ে যায়, তার আর শোক করতে হয় না। জৈমনি মুনি স্নান যাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেন, ভগবান পুরুষোত্তম স্নান যাত্রা দর্শন করলে জীব তীর্থ সমূহ স্নান করার থেকে শতগুণ অধিক ফল প্রাপ্ত হয়, এতে কোনো সংশয় নেই। আরও বলেছেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করেন, তাদেরকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। হৃদয়পূর্ণভাবে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভব সাগর থেকে উদ্ধার করতে লাভ করে। তাই অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে স্নানযাত্রা দর্শন করলে মানুষ অজন্ম যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়। জগন্নাথের স্নানযাত্রার মূল কথা, অর্থাৎ এর পিছনে যে প্রচলিত কাহিনী রয়েছে তা অবশ্যই শ্রবণ। একবার দেবকী বাসুদেবের বাসনা হলো তীর্থ স্নান করবে। বলরাম কৃষ্ণ বলেন দেবকী বাসুদেবকে, কুরুক্ষেত্রে অমাবস্যায় সূর্যগ্রহণে স্নান করলে মোক্ষ লাভ হয়। কুরুক্ষেত্রে একুশ বার ক্ষত্রিয়দের বিনাশ করেছিল, তাদের রক্ত থেকে এই সরোবর। আবার পরশুরাম ওখানে তর্পণ করে ওই ক্ষত্রিয়দের ওই সরোবরে পূর্ণ তীর্থে পরিণত হয়। ওইখানে সবাইকে নিয়ে আসে দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ। মা দেবকী বাসুদেব সঙ্গে সুভদ্রা মাতা কৃষ্ণের আটজন মহাপট রানীর সঙ্গে বলরাম তার সাথে বারুণী রেবতী যাচ্ছেন। অনেক সৈন্য অনেক বাদ্যযন্ত্র বাজছে। নারদজি ভাবছেন শ্রীকৃষ্ণ আসছেন কুরুক্ষেত্রে, এই কথা ব্রজবাসীদের বলতে হবে। নারদজি বিনায় কৃষ্ণ নাম করতে করতে চললেন ব্রজে। এক মাসের বেশি সময় কৃষ্ণ কুরুক্ষেত্রে থাকবে এই এই খবর দিতে চললেন নারদজি ব্রজে। ব্রজে প্রবেশের সঙ্গে সঙ্গে জ্বলতে লাগলো। যোগ ধ্যানে বসলেন নারদজি, কেন তার অঙ্গ জ্বলছে? বিরহ তাপে অঙ্গ জ্বলছে ব্রজধামের। যমুনার স্থাবর জঙ্গম গাভী গোপ গোপী মা যশোদা নন্দ বাবা, কৃষ্ণ বিরহ সবাই কাঁদছে। নারদজি দেখলেন ব্রজে নন্দলয় যশোদার ননি নিয়ে গোপাল গোপাল করে কাঁদছে। শ্রীদাম পটে আঁকা কৃষ্ণের ছবি দেখে কেঁদে কেঁদে বলছে, কানাইয়া দেখো মিষ্টি ফল এনেছি, এটো ফল দিইনি রে, এটা ফল দিলাম বলে তুই আমাকে ছেড়ে চলে গেলি, এই বলে কাঁদতে লাগলো। এদিকে রাধা কাঁদে সখীদের গলা ধরে। নারদজি বললে, তোমাদের নয়নাভিরাম কুরুক্ষেত্র, চলো তোমরা দর্শন করবে তোমাদের প্রাণ গোবিন্দকে। রাধাকে বলল, ললিতা চল সখী তোকে সাজিয়ে দিই। রাধারানী বলল, আমি সেজে বসে আছি। নয়ন সেজেছে শ্যামের রূপ দর্শন, হাত সেজেছে শ্যামের পদসেবন, কানের ভূষণ আমার শ্যামের নাম শ্রবণ, সবাই চল কুরুক্ষেত্রে। বিরোহিণী গোপীরা এক কুঞ্জে শ্যাম আছে শুনে দর্শনের বকুলতা নিয়ে গেল। দেখলো যে বনমালী, যে গোপালকে ওরা ভালোবাসত সে কৃষ্ণ নয়। কোথায় বনমালা কোথায় চূড়া, এ রাজার বেশে কৃষ্ণকে ভালোবাসে না ওরা।
দেখা না করেই চলল রাধা। যোগ মায়া দেখলেন রাধারানী কৃষ্ণ দর্শন না করেই চলে যাচ্ছে। কৃষ্ণকে বলল, রাধারানী চলে গেছে। শুনে শ্যামের মন বিরহ হলো, রাধা বিরহ। এদিকে যোগমায়া অপূর্ব কুঞ্জ রচনা করলো আর রাধা প্রিয় সখীদের জন্য। কৃষ্ণ আসবেন রাধার সেই অপূর্ব কুঞ্জে, কিন্তু এর জন্য রুক্মিণীকে মানে লক্ষ্মীকে রাজি করাতে হবে। রুক্মিণী তো রাজি হয় না কিছুতেই, কিছুতেই যেতে দেবে না তাকে। এই নিয়ে দুইজন রাগ, তাই তো রাগ করে লক্ষ্মী রান্না করে না। তখন কৃষ্ণ বলে, আমার দিদা বলরামকে কি দোষ করলো, ও কেন না খেয়ে থাকবে? তাই শুধু পাচন রান্না করেন। কুরুক্ষেত্রে স্নান এলো জগন্নাথের স্নান যাত্রা। এই যোগময় কুঞ্জ হলো গুন্ডিচা মন্দির, যা যোগমায়া তৈরি করলেন। জগন্নাথের জ্বর হলো, রাধার বিরহ জ্বর হলো। জগন্নাথ যাবে রথ করে ভক্ত দর্শনে, রাধার কুঞ্জে গুন্ডিচা মন্দিরে যাবে রথে করে, কিন্তু লক্ষ্মী যেতে দেবে না। জগন্নাথের সাথে বলরাম সঙ্গে সুভদ্রা, তাতে রাজি হলেন মা লক্ষ্মী। তাই রথ আগে বলরাম, পরে সুভদ্রা, তারপর জগন্নাথ। জয় জগন্নাথ। পুরীতে স্নানের জন্য সোনার তৈরি এক ধরনের কুয়ো থেকে জল আনা হয়। জল আনার সময় পুরোহিতরা তাদের মুখে কাপড় দিয়ে ঢেকে রাখেন, যাতে জল তাদের মুখ নিঃসৃত কোনো কিছু দ্বারা, এমনকি তাদের নিঃশ্বাস দ্বারা দূষিত না হয়। স্নান মহোৎসব পূর্বেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে সিল্কের কাপড় দ্বারা আবৃত করা হয়। তারপর লাল এক ধরনের পাউডার দিয়ে প্রলেপ দেওয়া হয়। একশো আটটি স্বর্ণ পাত্র দ্বারা জল পূর্ণ করা থাকে। এই জল দ্বারা অভিষেক করা হয়। অভিষেকের সময় বৈদিক মন্ত্রোচ্চারণ, কীর্তন এবং শঙ্খ বাজানো হয়। স্নানযাত্রা উৎসবের পর স্নান পূর্ণিমা থেকে আষাঢ়ী অমাবস্যা পর্যন্ত পনেরো দিন ভগবানকে জনসাধারণ থেকে দূরে রাখা হয়। এই পনেরো দিন মন্দির এই পনেরো দিনে ভগবানের নিত্য পুজো পাঠ চালু থাকে। তার সাথে এই অনবসর সময় ভগবান জগন্নাথ দর্শন করার জন্য জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের ঠিক ডান দিকে জগন্নাথ পট্ট দর্শন করা হয়। সময় ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে তরণ বেদী নামে এক বিশেষ বেদিতে রাখা হয়। যেহেতু স্নান করানোর ফল বিগ্রহের সময় বিবর্ণ হয়ে যায়। রথের পনেরো দিন আগে অনহর বাহর প্রথায় জগন্নাথের দেবের স্নান যাত্রা হয়। তারপর একশো আটটি ঘড়া জল দিয়ে দেবদেবীর স্নান সম্পন্ন হয়। কথিত রয়েছে এই জলে স্নান করেই জগন্নাথের দেবের জ্বর আসে, তিনি গৃহবন্দী হন। রথযাত্রা পর্যন্ত বিশ্রাম নেন আর রথযাত্রার দিন আত্মপ্রকাশ করেন। রাজবেশের সামনে আসেন দেব। অসুখ করলে তার চিকিৎসা তো করতে হবে নাকি? প্রভু যখন স্নান করেন চাহনি মণ্ডপ থেকে তা দেখেন শ্রী লক্ষ্মী মাতা। জ্বরের পর তিনি নাকি প্রভুর সেবার দায়িত্ব নেন আর তাকে সাহায্য করেন অত্যন্ত দায়িত্বপতিরা। জগন্নাথের সারা শরীরে চন্দন লেপে এই চিকিৎসা করা হয়। সেরে উঠতে সময় লাগে পনেরো দিন। এই সময়টা ভক্তদের দর্শন দেন না তিনি। ততদিন জগৎ রক্ষাকারী এই দেবতাকে কম্বল চাপা দিয়ে রাখা হয়। এই অশুভ শক্তির বিনাশেই জগন্নাথ দেবের স্নানযাত্রাটি এইভাবে সম্পন্ন হয়। বাংলা পঞ্জিকায় এই দিনটি একটি বিশেষ অর্থ বহন করে।
এই দিনে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রার মহোৎসব। প্রতিটি জগন্নাথ মন্দিরে এই দিনে জাঁকজমকপূর্ণভাবে সেজে ওঠে। হিন্দু ধর্মের প্রত্যেক ভক্তগণ এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর অবশ্যই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় অবশ্যই আপনারা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। সেই সাথে অবশ্যই যদি আপনাদের বাড়িতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার যদি বেদি থাকে তাহলে অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে এইভাবে স্নান করাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে প্রসাদ আপনারা গ্রহণ করবেন অবশ্যই সেই প্রসাদের কথা আপনাদের সাথে তুলে ধরা হলো। লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী জগন্নাথের জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং আপনার আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।